আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে 2026 সালে এসে এই ধরনের ভাইরাল ফটো কিভাবে আপনারা এডিট করতে পারবেন আপনাদের মোবাইল ফোন থেকেই। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি এই ধরনের ভাইরাল ফটো কিভাবে আপনার নর্মালিটি অ্যান্ড্রয়েড ফোন থেকেই আপনি তৈরি করতে পারবেন বা এডিট করতে পারবেন, তা আবার মাত্র 1 মিনিটে। তো তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন গুগল জেমিনি বা জেমিনি, ঠিক আছে, লিখে সার্চ দিবেন। জাস্ট আপনারা কি করবেন, এখানে গুগল জেমিনি লিখে আপনাদেরকে যেটা করতে হবে, এইখান থেকে সার্চে ক্লিক করতে হবে। তাহলে এইখানে দেখবেন গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে জাস্ট ওপেন করবেন। তো যেহেতু আমরা আগের থেকে ইনস্টল করে রাখছি, এখানে আমাদের ওপেন দেখাইতেছে, আপনারাও আপনাদের ফোনে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তারপর এখানে ওপেন দেখাবে, জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখুন ক্রিয়েট ইমেজ লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন প্লাস আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের ফোনের গ্যালারি থেকে যেই ফটো দিয়ে বা যেই ছবি দিয়ে আপনার এডিট করতে চান সেই ছবিটা এখান থেকে অ্যাড করে নিতে হবে। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমরা একটা ছবি অ্যাড করে নিতেছি। ছবিটা অ্যাড করার পর ভিউয়ার্স, এখানে ছবির নিচে দেখেন ছবি এডিট করার জন্য একটি প্রম্পট প্রয়োজন হবে। এখন সেই প্রম্পটটা বা টেক্সট মেসেজটা আপনারা কোথায় পাবেন সেটা আমি একটু পরে বলে দেবো। তো এটি প্রম্পট অ্যাড না করলে কখনোই ছবিটা আপনি এডিট করতে পারবেন না। তো সেটা আপনারা কোথায় পাবেন আমি একটু পরে বলবো, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো সেই টেক্সট মেসেজ বা প্রম্পটটা আমি আগের থেকে কপি করে নিয়ে রাখছি, জাস্ট আমরা এখানে এখন পেস্ট করে দেবো। তারপরে এসএমএসটা এবং কি ফটোটা জাস্ট এখান থেকে আমরা সেন্ড করব। সেন্ড করার পর জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, তাহলে কিন্তু আপনার ফটোটা এডিটিং করে তারা দিয়ে দেবে, ঠিক আছে। তো আমরা জাস্ট এখানে একটু অপেক্ষা করব। তো দেখেন ইতিমধ্যেই কিন্তু আমাদের ফটোটা এডিট হয়ে গেছে। আমরা যদি একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসি তাহলে দেখেন কত সুন্দরভাবে ফটোটা কিন্তু এডিট করে দিয়ে দিয়েছে। এখন এই ফটোটা কিভাবে আপনাদের ফোনে গ্যালারিতে সেভ করবেন, সেভ করার জন্য জাস্ট ছবিটা ক্লিক করবেন, তারপর নিচের দিকে সেভ বাটন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করলে ফটোটা আপনাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আসি যে এই ফটোটা এডিট করার জন্য যে টেক্সট মেসেজ বা যে ফর্মটা প্রয়োজন সেটা আপনারা কোথায় পাবেন। তো এই লেখাগুলো বা এসএমএস গুলো আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো। টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আপনারা যেটা করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, তাহলেই কিন্তু এই প্রম্পটগুলো বা এই টেক্সট মেসেজগুলো আমাদের গ্রুপ থেকে কপি করে নিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের ফটো এডিটিং করতে পারবেন আপনাদের মন মতো, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।